কখনো কি শুনেছেন গরমে মানুষ মারা যায়? বাট শীতকালে কিন্তু মানুষের ক্ষয়ক্ষতিটা বেশি হয় এবং মানুষের মারা যায় এবং রোগ বালাইও খুব বেশি দূরে। আর এইগুলি সব থেকে বেশি টার্গেট করে হচ্ছে বাসার শিশুদেরকে এবং বয়স্কদের। এই সমস্যার সমাধান হচ্ছে কাফেলার এই পোর্টেবল রুম হিটারটি। এটা হচ্ছে পোর্টেবল রুম হিটার, 1 মিনিটে আপনার রুমকে গরম করে দিবে। আর 1800 থেকে 2000 ওয়াটের। সো এইটা কিন্তু আপনারা যে কোনো সময় চাইলে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। আর বাচ্চাদের জন্য কেন বললাম, এই সময় বাচ্চাদেরকে শীতে খুব বেশি প্রবলেম হয়, ওয়েদার চেঞ্জ হয়, এতে করে জ্বর সর্দি লেগে থাকে। আর বয়স্কর কথা কেন বললাম, বয়স্করা সকালবেলা নামাজ পড়তে যায় এবং রাতে ঘুমানোর সময় কিন্তু এই হিটারটা ছেলে যদি আপনারা 20 মিনিট চালায় রাখেন, আপনার রুম অটোমেটিকলি গরম হয়ে যাবে। আর এই প্রোডাক্টটি আপনারা পাবেন কোথায়?
Kafela.
কাফেলাতে। সো আর শুধু এই প্রোডাক্টটি কিনলে আপনারা জিতে যেতে পারেন লাখ লাখ টাকার পুরস্কার। আর আমাদের একটি ক্যাম্পেইন চলছে, ক্যাম্পেইনের নাম হচ্ছে বরকতময় শীত ক্যাম্পেইন। এখানে আপনারা জিতে যেতে পারেন 5-5টি বাইক এবং 5-5 জন সৌভাগ্যবান ব্যক্তি পাবেন ওমরা করার সুযোগ। তাছাড়াও আছে লাখ লাখ টাকার পুরস্কার। আর আসে 30 ডিসেম্বর আমাদের প্রথম রাফেল ড্র।
কাফেলা, স্বপ্ন পূরণে আস্থার নাম।